জল তিলক করা যায় কি? তাই তো অনেকে বলে না আমরা জল তিলক করে নিলাম। কে কে জানতে চায় জল তিলক করা যায় কি, একটু দেখি তো। আচ্ছা, বাকিরা জানতে চায় না? কে কে জানতে চায় হাত উপরে করো। সবাই। আচ্ছা, অনেকে বলে মহারাজি জল তিলক করা যায় কিনা, এটার কোনো নিয়ম আছে কিনা? জল তিলক করার বিধান কি এটা জেনে নাও। আপনি নদীতে স্নান করছেন, জল তিলকের যে বিধানটা, মানুষ কি করে, লেখা তো আছে শাস্ত্রে জল তিলক করা যায়, কিন্তু জল তিলক কোন পরিস্থিতিতে করা যায় সেটা বুঝতে হবে। মানুষ কি করে, ওটা মিসইউজ করে। মানুষ যে কোনো সময় জল তিলক করে নিল, জল তিলকের নিয়ম আছে। আপনি নদীতে স্নান করছেন বা কোনো সরোবরে স্নান করছেন, সেখানে স্নান করে আপনি যে তর্পণ করবেন, পিতৃগণকে তর্পণ করবেন, তা তর্পণ করতে হলে বা এখন নদীর ধারে আছেন, সেখানে আপনার কাছে তিলকের বস্তু উপলব্ধ নেই, সেখানে আপনি কোনো বৈদিক ক্রিয়া বা কোনো সেবা পূজা ইত্যাদি সম্পন্ন করবেন। অনেক সময় নদীর ধারেও পুজো পাঠ ইত্যাদি করা হয়, তো তখন আপনি কি করে পুজো করবেন? পুজো করার জন্য তো তিলক করতে হয়। সেই সময় হাতের মধ্যে জল নিয়ে, বাম হস্তে জল নিয়ে, দক্ষিণ হস্ত দিয়ে, দক্ষিণ হস্তের তর্জনী, এই আঙ্গুলটা, এটা কি বলা হয়? তর্জনী। তর্জনী দিয়ে তার মধ্যে তখন তিলককে আবাহন করতে হয়। কাকে আবাহন করতে হয়? তিলককে। তিলককে আবাহন করে তৎপশ্চাৎ এবার সেই জল তিলক করা যায়। যদি বৈষ্ণব হয়, বৈষ্ণব ঊর্ধ্বপুণ্ড তিলক করবে। ঊর্ধ্বপুণ্ড মানে উপরের দিকে এইভাবে দুইবার করে নিচে আসন দেবে জল দিয়ে। আর যদি শৈব হয়, শৈব নিয়ে তিনটা আঙ্গুল দিয়ে এইভাবে ত্রিপুণ্ড তিলক করবে। এটা নিয়ম রয়েছে। প্রেম সে বলো। এটা হলো জল তিলকের নিয়ম। কিন্তু যখন আপনি গৃহের মধ্যে বসে ভগবত সেবা ইত্যাদি করবেন, যখন আপনি মন্ত্রস্মরণ ইত্যাদি করবেন, যেখানে উপলব্ধতা আছে, আপনার কাছে তিলকের উপলব্ধতা আছে, তখন আপনি তিলক করেই ভগবত সেবা ইত্যাদি করবেন। এটা হলো নিয়ম। যেখানে কোনো ব্যবস্থা নেই, পরিস্থিতিবশ, সেখানে জল দিয়ে তিলক করা যায়। যেখানে আপনার কাছে ব্যবস্থা আছে তিলক করার, সেখানে জল দিয়ে তিলকের কোনো মানে নেই। প্রেম সে বলো। শাস্ত্র বলেছে আপাতকালে মর্যাদা নাস্তি, আপত্তিকালে বেশি মর্যাদা দেখা যায় না। তা সেই সময়ের জন্য শাস্ত্রে এই বিধান রয়েছে, কিন্তু সর্বক্ষেত্রে সব জায়গায় জল তিলকের কোনো বিধান নেই। প্রেম সে বলো। ভগবান গোপীদের পরীক্ষা করছিলেন, গোপীরা সব পরীক্ষা একদম first class first division pass. প্রেম সে বলো। ভগবান সমস্ত গোপীদের সঙ্গে দিব্য রাস আরম্ভ করলেন। নাম হলো রাস বিহারী। বলিয়ে রাস বিহারী ভগবান কি। কিভাবে রাস চলছে? বাহু প্রসার পরিরম্ভি করাল কোরু নর্মনখাগ্রপাতে শৈল্যাবলোক হসিতৈর্ব্রজসুন্দরীণাম উত্তম ভয়ন রতিপতিম রময়াঞ্চকা। ভগবান গোপীদেরকে নিয়ে দিব্য নৃত্য আরম্ভ করছেন, গোপীদেরকে দিব্য মহারাজ প্রেম প্রদান করছেন। গোপীদের মনে অভিমান হয়ে গেল। কিসের অভিমান? বলে তাসাম তত সৌভগমদম বীক্ষমানম চ কেশবঃ প্রশমায় প্রসাদায় তত্রৈবান্তরধীয়ত। অপ্রাপ্য বস্তু যদি হঠাৎ করে কেউ পেয়ে যায় তখন কি হয়? তখন আর সামলাতে পারে না। প্রেম সে বলো। তা কৃষ্ণ কৃপা, কৃষ্ণ প্রেম, এটা তো কোনো সাধারণ বস্তু নয়। কৃষ্ণ কৃপা, কৃষ্ণ প্রেম যখনই সমস্ত সব গোপীগণ পেয়েছেন, নিজের সৌভাগ্য, নিজের ভাগ্যের উপর অভিমান হয়ে গেছে। আহা হা, অহো ভাগ্যম, অহো ভাগ্যম, আমাদের কি ভাগ্য! জগতের ব্রহ্মাণ্ডের অধিপতি একমাত্র শুধু আমাদেরকেই ভালোবাসে, আমাদের ছাড়া আর কেউ নয়। এই যে অভিমান আসলো, ভগবান আর থাকতে পারলেন না, ভগবান সঙ্গে সঙ্গে অন্তর্ধান হয়ে গেলেন। ওই যে ভগবানকে অভিমান একদম পছন্দ নেই। আমি ভালো, এটা বললে কোনো দোষ নেই, সবাই বলতে পারে আমি ভালো, কেউ নিজে খারাপ বলবে? হ্যাঁ, কেউ বলবে কি? কেউ বলবে না নিজেকে খারাপ। প্রেম সে বলো। সবাই নিজেকে ভালোই বলে, বলে তো। আমার কাছে একবার ফেসবুকে রিকোয়েস্ট এসছে, তা ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, নাম কি জানো? অধম পাপী দুরাচারী মহাপাখণ্ডী। হ্যাঁ, অধম পাপী দুরাচারী মহাপাখণ্ডী। ওইটাকে ডিলিট করলাম, অনেক বছর আগের কথা। আবার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, পবনপুত্র হনুমান। মানুষ কেমন কেমন নাম লেখে ভাবো, পবনপুত্র হনুমান, হনুমানজি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। আরেকবার ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে হিরণ্যকশিপু। মানুষ যা পারে তাই মহারাজ, কিন্তু আসলে যদি কাউকে তুমি বলে দাও হিরণ্যকশিপু, এই পাপী দুরাচারী পাখণ্ডী, তখন কেমন লাগবে? তো মানুষ ঢং করে, মানুষ ঢং করে, আরে আমি অনেক অধম, আমি অনেক পাপী। আর তুমি যদি বলে দাও এ মহাপাপী, তখন শুনতে অনেক খারাপ লাগবে। প্রেম সে বলো। তা নিজেকে ভালো বললে কোনো দোষ নেই, কিন্তু শুধু যদি নিজেকেই ভালো বলে যে আমি ভালো, এটাতে দোষ, এটা হলো অভিমান। আমি ভালো, আরো অনেকে ভালো, এটা বলা যায়, কিন্তু শুধু আমি ভালো, এটা হলো অভিমান। ভগবান দেখলেন অভিমান হয়েছে, ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। অন্তর্হিতে ভগবতী সহসৈব ব্রজাঙ্গনা অতপ্যস্তমচক্ষাণঃ করণ্য ইব ইউথপম।
ভগবান অন্তর্ধ্যান হয়েছেন, গোপীগণ সব পাগলের মতন কাঁদছে, খুঁজে বেড়াচ্ছে। কেউ গোবিন্দকে দেখেছ? সখী তুমি দেখেছো? তুমি দেখেছো? তুমি দেখেছো? মনে মনে খুঁজে ফিরছেন, একজন আরেকজনকে জিজ্ঞাসা করছেন। সেখানেও যখন পাচ্ছে না, তখন মহারাজ কেউ বৃক্ষ, কেউ লতা, কেউ গুল্ম, গাছপালাদেরকে জিজ্ঞাসা করছেন। বন বন ঢোড়ন যাও মে, বন বন
ढूंढन जाऊं मैं,
বন বন ঢোড়ন যাও মে,
बन बन ढूंढन जाऊं मैं,
कि कहूँ छिप गए कृष्ण मुरारी,
किधर छिप गए कृष्ण मुरारी,
कि कहूँ छिप गए कृष्ण मुरारी,
किधर छिप गए कृष्ण मुरारी,
बन बन ढूंढन जाऊं मैं,
बन बन ढूंढन जाऊं मैं,
बन बन ढूंढन बन
बन बन ढूंढन बन बन ढूंढन।
খুঁজতে খুঁজতে মহারাজ এগিয়ে গিয়ে দেখছেন সেখানে যমুনার তটে দিব্য কোমল বালুকার মধ্যে সেবাকুঞ্জে গোবিন্দের চরণ চিহ্ন দেখা যাচ্ছে। গোবিন্দের চরণ চিহ্নের সঙ্গে কোনো গোপীরও চরণ চিহ্ন রয়েছে। সেই দেখতে দেখতে মহারাজ এগিয়ে চলছেন আর সবাই মিলে বিচার করছেন, আহা সেই গোপী কত ধন্য, গোবিন্দ যাকে আমাদেরকে ছেড়েও ত্যাগ করেনি, সঙ্গে নিয়ে গেছে, সেই গোপীকে নিশ্চয়ই কোনো পরম ভাগ্যবতী গোপী হবে। শ্রী শুকদেব প্রভু বলছেন সে কে জানো? অনয়ারাধিতো নূনম ভগবান হরিরীশ্বর যন্নো বিহায় গোবিন্দ প্রীতো ইয়ামনয়দর। সেই গোপী অন্য কেউ নয়, গোবিন্দের আরাধিকা। আরাধিকা মানে শ্রী রাধিকা। বলি রাধা রানী কি। সেই চরণচিহ্ন দেখতে দেখতে যখনই সেবাকুঞ্জে গিয়ে প্রবিষ্ট হয়েছেন, নিকুঞ্জ বনের মধ্যে গিয়ে দেখছেন সেখানে রাধারানী বসে বসে একা কাঁদছেন। সবাই ঘিরে বসে গেলেন। হে প্রিয়াজি, শ্যামসুন্দর তো আমাদেরকে ছেড়ে তোমায় সঙ্গে নিয়ে এসেছিল, কিন্তু তোমাকেও ছেড়ে চলে গেছে। রাধারানী বললেন, কেন জানো? তোমাদের মনে অভিমান হয়েছিল বলে তোমাদেরকে ত্যাগ করলেন। তারপরে আমাকে নিয়ে চলছেন, চলতে চলতে আমারও মনে অভিমান হয়ে গেল, গোবিন্দ সবাইকে ত্যাগ করতে পারে কিন্তু আমাকে কখনো ত্যাগ করতে পারে না।
আমার মনে অভিমান হয়ে গেল। আমি বললাম, হে শ্যাম, আমি আর চলতে পারছি না। না পারেহম চলিতুম নয়মাম যত্র তে মনঃ, আমাকে তুমি কোলে করে নিয়ে চলো। শ্যাম বললেন, তুমি আমার পিঠে উঠে যাও। যখন আমি পিঠে উঠতে গেছি, সঙ্গে সঙ্গে গোবিন্দ অন্তর্ধান হয়ে গেলেন। আর তখন থেকেই আমি কাঁদছি। হানাথ রমণ প্রেষ্ঠ ক্বাসি ক্বাসি মহাভুজ দাস্যাস্তে কৃপণায়ামে সখে দর্শয় সন্নিধিম। তাহলে আমরা কি গোবিন্দকে আর পাবো না? বলে নিশ্চয়ই পাবো। শুনেছি যেখানে যেখানে তার গুণগান হয় সে সেখানে দৌড়ে আসে। তা অভিমান শূন্য হয়ে সে গোবিন্দের জন্য যতক্ষণ পর্যন্ত করুণ পুকার হবে না, তার জন্য যখন পর্যন্ত হৃদয় থেকে ডাক বেরোবে না, সেও আসবে না। সমস্ত সব গোপীদেরকে নিয়ে শ্রী রাধারানী যমুনা পুলিনে বসে দিব্য গীত আরম্ভ করলেন, যাকে গোপী গীত বলা হয়েছে। আসুন আমরাও গোপী গীতের কিছুটা অংশ শ্রবণ করব। কার যদি মুখস্থ থাকে সঙ্গে গাইবেন, বাকিরা শ্রবণ করবেন। জয়তি তেধিকম জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শাশ্বতত্রয়ী
দীক্ষিতা
স্বৈধৃতা স্বাম বিচিন্বতে শরদুদাশয়ে সাধু জাত সরসিজোদর শ্রীমশাদৃশ সুরতনাথ তে অশুল্কদাসিকা বরদনেন তো নেহ কিं বর জলাপ্যয়া রাক্ষসা বর্ষমারুতা ত্রিশময়াত্মজা বিশ্বতো ভয়া দশরে বয়ম রক্ষিতামো। তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা, ভূরিদা জনা, ভূরিদা জনা। यत्ते সুজাতচরণাম্বুরহं স্তনেষু পীতাশনে প্রিয়দধীমहि কর্কশেষু তেনাটবীমটসি তদ্ব্যথতেন কিংস্বিদ্ কুরুপাদিভির্ভ্রমতি ধীর্ভবদায়ুষাম। গোপীগণ দিব্য কৃষ্ণ প্রেমের করুণায় ক্রন্দন করছেন। কানতে কানতে সমস্ত অভিমান মনে হয় একদম ঝরঝরিয়ে বেরিয়ে গেল। ভগবানও আর থাকতে পারলেন না। দেখতেই দেখতে তাসাম তত সৌভগমদম, দেখতেই দেখতে ভগবান সেই সবার মধ্যে দিব্য পীতাম্বর ধারণ করে প্রকট হয়েছেন। স্ময়মান মুখাম্বুজ পীতাম্বরধর সর্বে সাক্ষান মন্মথ মন্মথ। সব গোপীগণ দৌড়ে গিয়ে গোবিন্দের চরণে লুটিয়ে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আহা, হে শ্যাম, তুমি একবার আমাদেরকে ছেড়ে গেছো, আমাদের এই গতি হয়েছে, যদি আবার তুমি আমাদেরকে ছেড়ে যাও আমাদের তো প্রাণ বেরিয়ে যাবে। ভগবান বললেন, চিন্তা করো না, অভিমান ছিল আমি চলে গেছি, অভিমান বেরিয়েছে আমিও চলে এসেছি। তাহলে হে গোবিন্দ, এই দিব্য রাসের আনন্দ থেকে কি আমরা বঞ্চিত থেকে যাব? আর কি রাস পূর্ণ হবে না? ভগবান বললেন, চিন্তা করো না, এই রাস অবশ্যই পূর্ণ হবে। ভগবান সকল গোপীদেরকে নিয়ে দিব্য রাস পুনরায় আরম্ভ করলেন। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপী মণ্ডল মণ্ডিত যোগেশ্বরেণ কৃষ্ণেন তাসাম মধ্যে হৃদয়োর্হৃদয়। প্রত্যেকটি গোপীর সঙ্গে ভগবান দুটি করে কৃষ্ণরূপ ধারণ করলেন। গোপীর ডানেও কৃষ্ণ, বামেও কৃষ্ণ। সমস্ত রাস কৃষ্ণময় হয়ে গেল। এখন রাস রাস নেই, এখন মহারাস হয়ে গেছে। এই মহারাস দর্শনের জন্য কৈলাস থেকে দেবাদিদেব মহাদেব এসেছে। যখনই রাসে প্রবেশ করতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে রাসের অধিকারিণী গোপীগণ সেখানে দাঁড় করিয়ে দিলেন। এই বাবাজি, কোথায় যাচ্ছ? বলে, সখী, আমি রাসের দর্শন করতে এসেছি। তুমি জানো না রাসের মধ্যে কোনো পুরুষের প্রবেশ নেই, রাস একমাত্র গোপীদের জন্য। তাহলে সখী, আমি কি বঞ্চিত থেকে যাব? বলে, তার জন্য তোমাকেও গোপী হতে হবে। কি করে সম্ভব? বলে, যাও তাড়াতাড়ি জটা জুট ভস্ম ইত্যাদি এগুলো সব ধুয়ে মুছে গোপী ভাব নিয়ে আসো। ভোলেনাথের সঙ্গে আরেকজন মুনিও এসেছেন, ভোলেনাথের সঙ্গে আরেকজন ঋষি এসেছেন। তার নাম কি জানো? তার নাম হলো আসুরি মুনি। কি নাম? জোরে বলো, আসুরি মুনি। আসলে কি হয়েছে, ভোলেনাথ জানতেন না যে ভগবানের রাস চলছে। এই রাসটা টের পেয়েছে আসুরি মুনি। তিনি ধ্যানে বসেছিলেন। ধ্যানে বসে তিনি